আসসালামু আলাইকুম গাইজ, আজ থাকছে আপনাদের জন্য একুশ ক্যারেট বাইশ ক্যারেটে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ইয়ারিং। সো অনেকের রিকোয়েস্টে আজ থাকছে উড়াধুরা সব কালেকশন। সো ফার্স্টে যে ইয়ারিংটা দেখতে চলেছেন এটা অনলি চার সরি তিন আনা আছে, এটা অনলি তিন আনা আছে এবং টোটাল প্রাইসও পড়ছে আপনার তেইশ হাজার সাড়ে তেইশ হাজার প্লাস। এরপর এই ইয়ারিংটা দেখুন অনলি এক আনা তিন রতি ওয়াসুল লাভলি ডিজাইন, একুশ ক্যারেটের আছে এবং টোটাল প্রাইসও পড়ছে আপনার সাড়ে এগারো হাজার প্লাস। খুব সুন্দর একটা প্রজাপতি ইয়ারিং, যারা কিনা এই ধরনের ইয়ারিং পছন্দ তারা নিতে পারেন। উপকারের দুল বাচ্চাদের জন্য যে কোনোভাবে ইউজ করতে পারবেন। এরপর এটা দেখুন অনলি দুই আনা ওজনের আছে এবং টোটাল প্রাইসও পড়ছে আপনার পনেরো হাজার সাড়ে পনেরো হাজার প্লাস মজুরি সহকারে। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদেরকে এ ধরনের মেক করে দিবে, খুবই সুন্দর। এরপর এটা দেখুন অনেক সুন্দর একটা ভাইরাল ইয়ারিং, অনলি এক আনা থেকে মেক করা যাবে, এক আনা দেড় আনা যে কোনোভাবেই কিন্তু এই দুলটা ইউজ করতে পারবেন। যারা এখানে হচ্ছে এক আনা নিতে চান এক আনার জন্য নিতে পারেন, দেড় আনা নিলে আরেকটু বেশি ভালো হবে। সো খুব সুন্দর কিন্তু একটা ইয়ারিং। এরপর নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা অনলি পাঁচ আনা এক রতি আছে, খুব সুন্দর একটা ঝুমকা কোয়ালিটি। চাইলে কিন্তু আপনারা এই দুলটি পছন্দ করতে পারেন, খুবই সুন্দর কিন্তু পাঁচ আনা এক রতি আছে, একুশ কাঠি এবং টোটাল প্রাইসও পড়ছে আপনার আটত্রিশ হাজার প্লাস। এরপর এটা দেখুন অনলি চার আনা বিদেশি একটা ইয়ারিং, অনলি চার আনা আছে, টোটাল প্রাইসও পড়ছে আপনার একত্রিশ হাজার সাড়ে একত্রিশ হাজার প্লাস। এরপর হচ্ছে এক আনা তিন রতি ওজনের মধ্যে এই নিউ একটা ইয়ারিং, এটা ছোট করে মেক করা হয়েছে এবং এটাও সাড়ে এগারো হাজার পড়ছে। এরপর নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা কিন্তু চমৎকার একটা ইয়ারিং, অনলি চার আনার মধ্যে আছে, খুবই সুন্দর একটা ফিনিশিং করা আছে একুশ ক্যারেটের এবং এটা তিরিশ হাজার প্লাস পড়ছে। খুবই সুন্দরভাবে মেক করা হয়েছে, জানি না কার কোনটা পছন্দ হবে বা হয়েছে, অবশ্যই একটা ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেড় আনা তিন রতি ওজনের মধ্যে এই দোলটা দেখুন খুব সুন্দর কিন্তু, আপনারা যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট নেবে। একদম ফ্লাওয়ার করা আছে, আপনারা চাইলে বুকের উপরের ফ্লাওয়ারটা দিয়ে নিচে একটা লেয়ার দিয়ে আপনারা সুসুতায় ডিজাইন নিতে পারেন। এরপর এইটা দেখুন একদম কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে, খুব সুন্দর, পাঁচ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে এটা উনচল্লিশ হাজার পড়ছে। এরপর এটা দেখুন অনলি চার আনা দুই রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। সবগুলো ডিজাইন ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি, আশা করবো আজকে ডিজাইনগুলোর মধ্যে যে কোনো একটা পছন্দ হয়ে যাবে। এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ঝুমকা ইয়ারিং, যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ফোনে স্ক্রিনশট নিয়ে দেবেন। এটা একটা ইউনিক কানের দুল, চার পাঁচ আনা এক রতি নয় পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, এত সুন্দরভাবে নিখুঁতভাবে মেক করা হয়েছে। জাস্ট ডিজাইন দেখুন একদমই নতুন, এগুলো কিন্তু শাড়ির সাথে পরতে পারবেন এবং যে কোনো ওকেশন জন্য পারফেক্টলি ইউজ করা যাবে, একুশ ক্যারেটের মধ্যে আছে। হ্যাঁ, সো এরপর মায়েদের জন্য একটা নতুন ইয়ারিং দেখাবো আপনাদেরকে, যারা কিনা হচ্ছে মায়েদের গিফট করতে চান এবং নিত্য নতুন ডিজাইন খুঁজছে শুধুমাত্র তাদের জন্য। অনলি আট আনা দুই পয়েন্ট সরি আট আনা দুই রতি ছয় পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, এটা একটু বড় সাইজের আছে, যার কারণে একটু ওয়েট একটু বেশি আছে। আপনারা চাইলে চার থেকে পাঁচ আনার মধ্যে এই ধরনের ইয়ারিং কিন্তু মেক করতে পারবেন অনায়াসে। নেক্সট আরেকটা ঝুমকা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অনলি দুই নয় আনা দুই রতি এক পয়েন্ট আছে। খুব সুন্দর একটা ইয়ারিং, একুশ ক্যারেটের মধ্যে আছে, খুবই সুন্দর, একদম নতুন একটা ইয়ারিং। সো ভালো লাগলে অবশ্যই ফোনে স্ক্রিনশট দিবেন। এরপর নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও কিন্তু চমৎকার একটা ইয়ারিং, এটাও আপনারা পাঁচ আনা দিয়ে মেক করতে পারবেন, খুব সুন্দর। এগুলো কিন্তু শাড়ির সাথে বিভিন্ন অকেশনে বা থ্রি পিসের সাথেও এটা পরা যাবে। সো শাড়ির সাথে পরলে একটু বেশি বেটার লাগবে, হ্যাঁ। সো ভালো লাগলে অবশ্যই ফোনে একটা স্ক্রিনশট নিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনারা পৃথিবীর কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং নেক্সট কি ভিডিও দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। আমি কিন্তু আপনাদের রিকোয়েস্টের ভিডিও নিয়েই কিন্তু হাজির হই অল টাইম। সো আপনারা যার যেটা প্রয়োজন রিকোয়েস্ট করতে পারেন, আমি সেই ধরনের ডিজাইন কিন্তু আপনাদের কাছে শো করাতে পারবো। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।